আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে জামদানি Mol-Mol ড্রেসটা একদমই ডিফারেন্ট একটি পার্টি কালেকশন চলে আসছে, যেটা হচ্ছে সাদার মধ্যে যে দুটি কন্ট্রাস্ট আসছে, দুটি কন্ট্রাস্টটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আর শুরুতে যে কন্ট্রাস্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে, আর এই সেকেন্ড কন্ট্রাস্টটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কন্ট্রাস্টের মধ্যে হবে। সাধারণত হোয়াইটের সাথে আপনি যে কোনো কন্ট্রাস্টে আপনি ম্যাচ করেন না কিন্তু এগুলো কিন্তু খুব দারুণভাবে মানায়। তো যারা একটু ব্যতিক্রম ধর্মী ড্রেস লাইক করে থাকেন, আমি বলবো সবসময় যে মলমলের সাথে একটা জামদানির যে কম্বিনেশন, এই ড্রেসটা একটা বেস্ট একটা পার্টি কালেকশন হবে ঈদের জন্য। এবং দামটা একদমই রিজনেবল, মাত্র 2200, that means 2200 টাকা ড্রেসটা নিতে পারবেন। তো আমি সবসময় বলি যে আমাদের কেনাকাটা ড্রেসগুলো সবসময় রেগুলার ভিডিওগুলো যারা দেখেন, যেমন ড্রেসের ডিজাইনগুলো যারা দেখবেন, যে সবসময় ব্যতিক্রম ধর্মী একদম আলাদা টাইপের কিছু। এটা দোপাট্টা পুরোটা হচ্ছে কোটার উপরে থাকবে। আর আপনারা জানেন যে কোটা বর্তমানে কিন্তু সুপার হাই তোলায় ডিজাইন, যে কোনো ড্রেসের সাথে যাচ্ছে। প্লাস আর এটার ডিজাইনটা দেখেন এত স্ট্যান্ডার্ড। আমি এই কালারটাতে স্টার্ট করব, মাত্র 2200 টাকা। আর যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত দ্রুত আপুরা ভাইয়ারা দেখা মাত্রই চেষ্টা করবেন অর্ডারটা ডান করার জন্য। স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অনেক সুন্দর একটা কালেকশন, বিশেষ করে ঈদের জন্য বলবো। ঈদের তো অনেক ড্রেস আমরা নিয়ে আসতেছি, দেখাচ্ছি, বাট এইটা কিন্তু একদমই আলাদা কিছু। হ্যাঁ, এটা ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি, পুরোটা থাকবে এটা মলমলের একটি ফ্যাব্রিক। ইতিমধ্যে যারা মলমলটা নিয়েছেন জানেন এটা রসুনের খোসা পেঁয়াজের খোসার সাথে কম্পেয়ার করে একদম হালকা ধরনের। হ্যাঁ, আর পুরোটা কিন্তু ভিতরে কটনের একটা ইনার থাকবে, একদমই সুপার সফট। যেটা হচ্ছে পুরো বডিটা আপনি দেখতে পাচ্ছেন যে পুরোটা ইনার সহ 4 পিস একটা ড্রেস। গলাটা এই পাশ থেকে করে নেবেন। পুরো বডিটা কিন্তু এরকম জামদানি একটা ওয়ার্ক করা আছে, একদমই চুমকি পাতি ছাড়া, পুরোটা হোয়াইটের সাথে কিন্তু হোয়াইট, মানে দারুণ দারুণ সুন্দর। আর নিচে লোয়ার পোর্শনে দেখতে পাচ্ছেন এই কাটওয়ার্ক করা আছে, হ্যাঁ, খুব একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন। আর স্লিভস, এটার বডি ক্যাপাসিটি মার্শাল অনেকটা কিন্তু প্রায় 80-82 ইঞ্চি আপনি রাখতে পারবেন। স্লিভসেও কিন্তু ওয়ার্কটা দেখতে পাচ্ছেন আছে, খুব দাঁত পাড়ে একটি ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এটা জামদানি ওয়ার্ক করা আছে, পুরোটা মলমল, ব্যাক পোর্শনটা সলিড থাকবে। আর একই সাথে দোপাট্টা একটু নাও, দোপাট্টার কন্ট্রাস্টটা দেখবেন যে কি পরিমাণ সুন্দর। প্যান্টটা হোয়াইটে থাকতেছে, অসাধারণ সুন্দর। আমি সবসময় রিকোয়েস্ট করি যে আমাদের ভিডিওগুলো যারা দেখেন আপনি একটু খেয়াল করে দেখবেন যে এই টাইপের ড্রেসগুলো যারা অনলাইন অফলাইন মার্কেটে কিন্তু খুবই রেয়ার কালেকশন, মানে প্রথম দেখাতে কিন্তু ভালো লাগে ড্রেসগুলো, প্রতিটা ড্রেস কিন্তু খুবই চমৎকার হয়ে থাকে। একই সাথে পুরো দোপাট্টা দেখেন এত হ্যাভি জামদানি একটু ওয়ার্ক করা, পুরো বডি যেমন কাজ, এগুলো কিন্তু কাজগুলো করা আছে। তার মানে যখন আপনি ড্রেসগুলো আপনি যখন ইউজ করবেন, বানাবেন, আপনি অন্যরকম একটা হাইপ পাবেন। মানে এটা আঁচলের সাইড, দোপাট্টাটা দেখেন চোখে লাগার মতো, জাম কন্ট্রাস্টের উপর অস্বাভাবিক মানে অসম্ভব লেভেলের সুন্দর এগুলো। মাত্র 2200 টাকা কিন্তু ড্রেসটা নিতে পারতেছেন যে কেউ ঈদের জন্য, গিফটের জন্য বা নিজেদের জন্য একটু ফ্যান্সি গেট আপের বুটিক্সের পার্টি ড্রেস নিয়ে দেবেন ইনশাল্লাহ, এক দেখাতে ভালো লাগবে। সেকেন্ড কালারটা যাচ্ছি, সেকেন্ড কালারটা দেখাও। আচ্ছা, সেকেন্ড কালারটা বলতে হচ্ছে বডি কালারটা তো বেসিক্যালি এটা থাকতেছে হোয়াইটের মধ্যে। হোয়াইটটাও বডিটা খুলে ফেলো, দেখা দাও। আর দোপাট্টা কিন্তু এটা মানে আকাশি ব্লু, স্কাই ব্লু, সুন্দর, অসম্ভব সুন্দর। তুমি দিয়ে দাও। পুরো বডিটা দেখবেন যে এই ধরনের ওয়ার্কটা থাকবে পুরো বডিটা জুড়ে। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটিফুল। আর Mol-Mol কটনটা কিন্তু একদমই একদমই ডিফারেন্ট। লোয়ার পোর্শনটা দেখেন কত সাজানো গোছানো, দাঁতপাড়ের ডিজাইন, এটা প্রিন্সেস লাইন করা আছে। পুরো বডিটা কিন্তু দেখার মতো, অনেকটা বডি আছে, লেন্থে লংয়ে যেভাবে মনে চায়। লেন্থে তো প্রায় 47-8ও রাখতে পারবেন না, অনেকটা বডি আছে। প্লাস এটার লেন্থে 48 আর চেস্টেও কিন্তু 80-82 ইঞ্চি রাখা যাবে। আর পুরো ডিজাইনটা দেখেন যে এখানে এত সুন্দর করে ডিজাইন করা আছে, ভালো লাগে। আঁচলটা একটু দেখাও তো, এখানে সোজা করো, আঁচলটা দেখেন কি পরিমাণ সুন্দর। মানে এই টাইপের ড্রেসের সাথে দেখেন কোটা ম্যাটেরিয়াল এই ধরনের যখন জামদানি ডিজাইনগুলো করা হয়, এগুলো কিন্তু খুব সেন্সিটিভ ওয়ার্ক, খুবই মানে যত্ন সহকারে এই কাজগুলো করা হয়ে থাকে, অস্বাভাবিক সুন্দর। তো একজনও মিস করবেন না, দুইটা কন্ট্রাস্টই দুর্দান্ত। যার যেটা ভালো লাগে খুব আর্লি পারচেস করার চেষ্টা করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা এদের এই ড্রেসটা নিতে চাচ্ছেন চেষ্টা করবেন খুব দ্রুত পারচেস করার। স্ক্রিনশট নিয়ে নেবেন, পাঠিয়ে দেবেন আমাদের অর্ডার নম্বরগুলোতে। আর এই টাইপের ড্রেস সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, অবশ্যই চেষ্টা করুন ভালো একটা টেলারের কাছ থেকে এটা মেক করাতে, because অনেক সময় টেলারের জন্য ড্রেসের সৌন্দর্য নষ্ট বিনষ্ট দুইটাই হয়। তো আমরা চাইবো যে এই তো সুন্দর একটা ড্রেস, ঈদের একটা ড্রেস, যাতে আপনি সুন্দর ওয়েতে সুন্দর গেট আপনি ফুলফিলভাবে আপনারা ইউজ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।